হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ক্লাস অষ্টম শ্রেণীর ভূগোলের একটা অন্যতম বিষয় ফার্স্ট ইউনিট টেস্টের জন্য পৃথিবীর অভ্যন্তর এবং তার যে ব্যাখ্যা সেটা নিয়ে চলে এসেছি। দেখো, আমরা যদি এটাকে পৃথিবী ভাবি, তাহলে অনেকে বলে আমরা পৃথিবীর মধ্যে বাস করি। না, এই কথাটা ভুল। এটা যদি ফুটবল হয় বা পৃথিবী হয়, তাহলে আমরা এই ফুটবলের উপরে মানে চামড়ার উপরে বা ভূত্বকের উপরে মানে ভূপৃষ্ঠের উপরে বাস করছি, ঠিক আছে? তো আমরা কোথায় বাস করি জানো? আমরা বাস করছি এই পৃথিবীর ভেতরে না, পৃথিবীর বহির্পৃষ্ঠে। বহির্পৃষ্ঠের উপরে যে বায়ুমণ্ডল শুরু হয়, সেই বায়ুমণ্ডলের উপরে 10,000 কিমি পর্যন্ত আমাদের বায়ুর স্তর আছে, সেই স্তরে আমরা বাস করছি। তাহলে আমাদের আলোচনা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর, মানে এই তোমরা বাজার থেকে যে তরমুজ কিনে আনো, অনেক সময় আমরা কি করি, এই ফালি ফালি কেটে কেটে খাই। তেমনি পৃথিবীর একটা অংশ এই ফালিটা ধরো আমরা এখানে কেটে লাগিয়েছি, এই যে, ঠিক আছে? এই ফালিটাকে মানে এটা হচ্ছে আমাদের পৃথিবীর কেন্দ্র। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বিভিন্ন বিজ্ঞানীরা আমাদের যে ভূমিকম্প তরঙ্গ আছে, পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ, এই তিনটে তরঙ্গের উপর ভিত্তি করে আমাদের এই পৃথিবীর ভূ অভ্যন্তরকে তিনটে স্তরে ভাগ করেছে। কটা স্তরে? তিনটে। তো আমাদের প্রথম স্তরের নাম হচ্ছে আমাদের শিলামণ্ডল। কি মণ্ডল? শিলামণ্ডল। তারপরে আসছে আমাদের গুরুমণ্ডল, আর লাস্টে হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে আমাদের তিনটে মণ্ডল। প্রথমে আমরা আলোচনা করছি শিলামণ্ডল। শিলা কথার অর্থ হচ্ছে কি? মাটি, তাই না? তো এই শিলামণ্ডল আমাদের ভূপৃষ্ঠ থেকে 0 থেকে 30 কিমি, দেখো 30 কিমি পর্যন্ত বিস্তৃত। তো এই আমাদের যে আমাদের শিলামণ্ডল, সেটা দুটো স্তরে আবার বিভক্ত, একটা হচ্ছে শিয়াল, একটা হচ্ছে সীমা। তোমাদের পরীক্ষায় শিয়াল ও সীমার পার্থক্য কিন্তু আসবে প্রথম ইউনিট টেস্টে। তো শিয়াল কাকে বলে? শিয়াল হচ্ছে মহাদেশীয় ভূত্বক। তাহলে শিয়াল কি বললাম? মহাদেশীয় ভূত্বক। আর সীমা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। শিয়াল গ্রানাইট শিলা দিয়ে গঠিত, সীমা ব্যাসল্ট শিলা দিয়ে গঠিত। শিয়াল ভারী, শিয়াল হালকা, সীমা ভারী। আর শিয়াল হচ্ছে, তাহলে কি বললাম? শিয়াল হচ্ছে হালকা, সীমা ভারী। শিয়াল দিয়ে মহাদেশীয় ভূত্বক তৈরি হয়, সীমা দিয়ে মহাসাগরের ভূত্বক তৈরি হয়। এই যে পার্থক্যটার বিষয়টা তোমরা এটা দেখে রাখবে, শিয়াল সীমার পার্থক্য। এইবার শিয়াল আর সীমার মাঝে যে বিযুক্তি রয়েছে তাকে বলা হচ্ছে কি? কনরাড বিযুক্তি। কি বিযুক্তি? কনরাড বিযুক্তি। বিযুক্তি মানে কি? যে রেখা দুটো স্তরকে আলাদা করে, ঠিক আছে, তাকে বলা হচ্ছে বিযুক্তি রেখা। যেমন আমি এই যে দেয়ালটায় পড়াচ্ছি, এই দেয়ালটা এই ঘরটাকে আর পাশের ঘরটাকে আলাদা করেছে। তেমনি আমাদের শিয়াল, এটা শিয়াল, এটা সীমা, শিয়াল সীমাকে আলাদা করেছে কে? কনরাড বিযুক্তি রেখা। এই হলো আমাদের শিলামণ্ডল। এইবার এই শিলামণ্ডলের নিচে রয়েছে আমাদের কি? অ্যাস্থেনোস্ফিয়ার, যেখানে আমাদের পাতগুলো সর্বদা চলমান অবস্থায় রয়েছে, ঠিক আছে? তাহলে অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? না তো আমাদের বহির্গুরুমণ্ডলের ঊর্ধ্বস্তরে যে সান্দ্র থকথকে, কাদা মাখলে যেমন হয়, সাবুকে জাল করলে যেমন থকথকে হয়, না শক্ত না তরল, সেই অবস্থাকে বলা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে আমাদের পাতগুলো সর্বদা ভাসমান অবস্থায় রয়েছে। পাতগুলো কখনো এগিয়ে আসে, কখনো দূরে সরে যায়, কখনো পাশ কাটিয়ে চলে যায়। এই হচ্ছে আমাদের অ্যাস্থেনোস্ফিয়ার। তো এই যে শিলামণ্ডলের নিচে রয়েছে আমাদের গুরুমণ্ডল। এই গুরুমণ্ডল আবার দুটো ভাগে বিভক্ত, একটা বহির্গুরুমণ্ডল, একটা অন্তঃগুরুমণ্ডল। বহির্গুরুমণ্ডলকে বলা হচ্ছে ক্রফে সীমা। কি সীমা? ক্রফে সীমা। এটাকে ভাঙলে CR ক্র Fe লোহা, SI silica, Ma magnesium. তাহলে এই যে ক্রোমিয়াম, লোহা, সিলিকা আর ম্যাগনেসিয়াম, এই চারটি উপাদান দিয়ে তৈরি হচ্ছে আমাদের ক্রফে সীমা। ঠিক এটা আমাদের কফে সীমার নিচে রয়েছে কি? নিফে সীমা। নিফে সীমা কি দিয়ে গঠিত যদি আমরা দেখি, তাহলে এন নিফে মানে nickel, Ni Fe Fe Si R Mg মানে ম্যাগনেসিয়াম। তাহলে এই যে হচ্ছে নিফে সীমা। তাহলে আমাদের শিলামণ্ডল ছিল 0 থেকে 30, এবার 30 থেকে 700 পর্যন্ত হচ্ছে আমাদের কফে সীমা, আর 700 থেকে 2900 কিমি পর্যন্ত হচ্ছে নিফে সীমা, মানে অন্তঃগুরুমণ্ডল। তাহলে আমাদের বহির্গুরুমণ্ডলের বিস্তার হচ্ছে 30 থেকে 700, আর 700 থেকে 2900 কিমি পর্যন্ত হচ্ছে নিফে সীমা। তাহলে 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 হচ্ছে কি আমাদের 2700 কিমি। তাহলে 2700 কিমি পর্যন্ত হচ্ছে আমাদের কি অন্তঃগুরুমণ্ডল। তাহলে গুরুমণ্ডল দুই প্রকার, কফে সীমা আর নিফে সীমা, বা বহি গুরুমণ্ডল বা অন্ত গুরুমণ্ডল। আর কফে সীমা আর নিফে সীমার মাঝে আমাদের কি বিযুক্তি রয়েছে? রেপিটি বিযুক্তি রেখা। এই যে রেপিটি বিযুক্তি রেখা, যেমন কনরাড বিযুক্তি রেখা শিয়াল সীমাকে ভাগ করেছে, তেমনি রেপিটি বিযুক্তি রেখা আমাদের কফে সীমা আর নিফে সীমাকে আলাদা করেছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের তো এগুলো উপস্তর, তাই না? মেন কাকে ভাগ করেছে? তাহলে আমাদের এই শিলামণ্ডল আর গুরুমণ্ডলকে আলাদা করেছে আমাদের কি মোহর অভিষেক বিযুক্তি রেখা। তাহলে কি করলো আমাদের শিলামণ্ডল আর গুরুমণ্ডলকে আলাদা করলো কে? মোহর ভিষিক বা মোহ বিযুক্তি রেখা, ঠিক আছে? এর মধ্যে আমাদের যে লাস্ট মণ্ডল আছে সেটা হচ্ছে কি আমাদের কেন্দ্রমণ্ডল। এই কেন্দ্রমণ্ডল হচ্ছে 2700 থেকে একবারে আমাদের 6370 কিমি পর্যন্ত আমাদের হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল অবস্থিত। কেন্দ্রমণ্ডল আবার দুই প্রকার, বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার দেখো তোমাদের একটা মজার বিষয়, এই বহি কেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলকে আলাদা করছে কে? না তো লেহম্যান, মানে লেহম্যান বিযুক্তি রেখা। প্রত্যেকটা কিন্তু উপবিভাগের মাঝে একটা বিযুক্তি রয়েছে। তাহলে প্রথমে পেলাম কনরাড, তারপরে পেলাম আমাদের রেপিটি, এখন পেলাম লেহম্যান বিযুক্তি রেখা। আর গুরুমণ্ডল আর শিলামণ্ডলকে আলাদা করছে কে? গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে এটা গুটেনবার্গ, এই হচ্ছে আমাদের গুটেনবার্গ বিযুক্তি রেখা, আর এটা হচ্ছে আমাদের লেহম্যান বিযুক্তি রেখা। টোটাল বিযুক্তি রেখা কটা পেলাম? প্রথমে পেলাম কনরাড 1 নম্বর, 2 নম্বর পেলাম মৌরভিষিক, 3 নম্বর পেলাম রেপিটি, 4 নম্বর পেলাম গুটেনবার্গ, আর 5 নম্বরে পেলাম লেম্যান। তাহলে পাঁচটা বিযুক্তি আমাদের এই স্তরগুলোকে কিন্তু আলাদা করেছে। এইবার তোমাদের আসে পরীক্ষায় নিফে কি? What is নিফে? নিফে হচ্ছে নিকেল আর হচ্ছে লোহা, লোহা নিকেল আর লোহা মিলে হচ্ছে আমাদের নিফে। তাহলে পরীক্ষা আসতে পারে নিফে কি?
তাহলে বলতে হবে পৃথিবীর কেন্দ্রমণ্ডলটা প্রচুর পরিমাণে নিকেল এবং লোহা দিয়ে গঠিত হওয়ার জন্য এই কেন্দ্রমণ্ডলের অপর নাম হচ্ছে নিফে। এই হচ্ছে আমাদের পৃথিবীর ভূঅভ্যন্তর বিন্যাস। আমরা যদি একটা সিদ্ধ ডিমকে ধরি, তাহলে ডিমের খোসাটা হচ্ছে আমাদের ভূত্বক, ডিমের সাদা অংশটা হচ্ছে আমাদের গুরুমণ্ডল, আর কুসুমটা হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল। তোমাদেরকে এইভাবে বোঝালেও হবে। তাহলে আমাদের একটা সেদ্ধ ডিমের সাদা অংশটা হচ্ছে আমাদের ভূত্বক, সাদা খোসাটা হচ্ছে ভূত্বক, সাদাটা হচ্ছে আমাদের গুরুমণ্ডল, আর কুসুমটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। যদি তোমাদের এই পৃথিবীর ভূঅভ্যন্তর বিন্যাস ভিডিওটা আমার ভালো লাগে, তাহলে তোমরা একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। তোমাদের উৎসাহই কিন্তু আমাকে পড়াতে আরো জাগিয়ে তুলবে। তোমরা যদি আমাকে লাইক না করো, তাহলে কিন্তু আমার পড়াতে মন বসবে না। তাই সো গাইজ, আজকে আসছি, let's go.